আসসালামু আলাইকুম হানিফের যুক্ত হল আবারও ব্র্যান্ড নিউ পাঁচ ইউনিট নন ইসি বাস একসাথে পাঁচ ইউনিট কিংবা বিশ ইউনিট এগুলো আসলে হানিফের কাছে কমন বিষয় মার্সিডিস বেঞ্চ ওয়েব ষোলোতেশ মডেলের সিসির উপরে বানানো হয়েছে এই বাসগুলোকে দুর্দান্ত ফ্রন্ট ডিজাইন কিংবা ব্যাক ডিজাইন বা বাসগুলোতে পেন্টে যে ভিন্নতা রেখেছে সেটিও আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের কাছে একটু বিস্তারিত বলি বাংলাদেশে আসলে র্যাঙ্কন মোটরস এই বাস গুলো আমাদের দেশে আনতেছে এটি আসলে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে আমাদের দেশে একটা হচ্ছে প্যারাগোলিক সাসপেনশন আর একটা হচ্ছে ফুল এয়ারব্যাক সাসপেনশন এই বাসগুলো হচ্ছে সিক্স সিলিন্ডারের আর এটি হচ্ছে ষোলোশো আরপিএম পি এম সর্বোচ্চ এই সি এর হচ্ছে দুশো তিরিশ বাসগুলোর পেন্টের ভিন্নতার মধ্যে যে বিষয়টা বলতেছিলাম এই দুটি বাসকে দেখেন আমি যে মাঝখান দিয়ে যাচ্ছি এক পাশে যে সবুজ হ্যাঁ সবুজ কালার বলে বুলাবেন আরেকটা ব্ল্যাক মানে এই দুটো রোজের কালারের পেন্টের যে রো রয়েছে এটা একটু ভিন্নতা রাখছে মানে মোটামুটি একটু ভিন্নতা রয়েছে এই পেন্টের মধ্যে বর্তমানে মার্সিজ বেঞ্চ বাসগুলোতে আর যাই হোক না কেন সামনে কিংবা পেছনে মার্সিজ বেঞ্চের যে লোকটা দেওয়া হয় এটি আসলে অন্যরকম আকর্ষণ হয়ে থাকে ব্যাক ডিজাইনটি দেখুন মোটামুটি সুন্দর করেছে বাসগুলোতে এখন হানিফের স্টিকার লাগানো হয়নি আরেকটা বিষয় বলে রাখি আপনাদের কাছে হানিফের নিজস্টিকের যে বডি বানানো হলেও হানিপানি বলে চালাই দিলাম পরে আবার দেখবেন যে অন্য বাস কমবে চলতেছে এই বিষয়গুলো তখন মেনে নিন কারণ এমন বিষয়গুলো এর আগেও ঘটেছে